অনন্যার যে ক্যারেক্টার আজকে ও কাজের মেয়ে একটি ক্যারেক্টার করছে। আমাদের স্কুল গ্যাং এর ক্লাস ক্যাপ্টেন, ঠিক আছে।
ইয়া,
প্রথমে মার খেয়েছে। আমি কই
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম। আজকে একটি শুটিং সেটে আছি। এই যে এখানে হচ্ছে আমাদের অনন্যা মেকআপ নিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ দুপুর।
ঈদ মোবারক।
তো আজকে আমাদের একটা নাটকের শুট হচ্ছে, আর আপনারা তো জানেন আপনাদের সবার পছন্দের সিরিজ স্কুল গ্যাং সিজন 3 চলে এসেছে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে। যারা এখনো দেখেননি সুযোগ আছে দেখার, দেখে ফেলুন আর জানান কার ক্যারেক্টার কেমন লেগেছে, কাকে আপনারা কেমন দেখতে চান।
আমাদের স্কুল গ্যাং এর ক্লাস ক্যাপ্টেন, ঠিক আছে।
ইয়া,
প্রথমে মার খেয়েছে। আমি কই প্রথমে মার খেয়েছে।
না নাও খাইতে পারি গাইজ, আপনারা দেখে জানাবেন,
যাই হোক, মায়ের খেয়েছে কি খায় নাই সেটা তোমরা দেখে আমাদেরকে জানাও। আর স্কুল গ্যাং সিজন 3 এর এপিসোড নাম্বার 1 কিন্তু আপলোড হয়ে গেছে, যারা যারা এখনো দেখোনি দেখে নাও।
এখনই গিয়ে দেখে ফেলো
আমরা খুবই এক্সাইটেড, স্কুল গ্যাং চলে এসেছে, অনেক বাধা অতিক্রম করে স্কুল গ্যাং সিজন 3 এসেছে।
সিজন 3 নিয়ে
তো যেহেতু চলে এসেছে আমরা তো এক্সাইটেড, আশা করি তোমরা অনেক বেশি এক্সাইটেড। এখন সব দায়িত্ব তোমাদের, তোমরা কিভাবে এই সিরিজটাকে হিট বানাবা। তো আশা করি এই সিরিজটা অনেক ম্যাসিভ আকারে হিট করবে। স্কুল গ্যাং সিজন 1, 2 যেভাবে হয়েছিল ঠিক তেমন সিজন 3টাও আরো বেশি হিট হবে।
ইনশাআল্লাহ।
আর এটা আসলে এমন স্কেলে করা হয়েছে যা অবিশ্বাস্য। আর এটা যে একটা ইউটিউব প্ল্যাটফর্মে এভাবে আসতেও পারে সেটা তোমরা শকড হয়ে যাবা যখন এপিসোড গুলো দেখা শুরু করবা।
দেখ
নাকি অনন্যা?
অফকোর্স।
আসো তো একটু অনন্যা। অনন্যার যে ক্যারেক্টার আজকে ও কাজের মেয়ে একটি ক্যারেক্টার করছে। আমাদের ভেরি সুন এই নাটকটি রিলিজ করা হবে। নাটকটি খুবই দুর্দান্ত। তবে যত নাটক আছে না কেন সব তো দেখবাই, বাই দিয়ে দাও।
আর স্কুল গ্যাং দেখতেই থাকবা। বাই।
আর আমার একটি নাটক রিলিজ হয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে লাভ you stupid. এটা যারা যারা এখনো দেখোনি তারাও দেখে নাও। আর আমি জানি তোমরা আসলে অনেক ভালোবাসো আমাকে, তোমরাও চাও আমি যেন ইন ফিউচার অনেক ভালো ভালো কাজ করি। তো আমিও তোমাদের জন্য অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছি। হ্যাঁ, স্কুল গ্যাং দেখলাম ভাইয়া, অনেক ভালো হয়েছে। Thank you, thank you so much. হ্যাঁ, আমাদের স্কুল গ্যাং এর এপিসোড নাম্বার 1 চলে এসেছে, সবাই দেখে নাও। সো এটার আপডেট দেওয়ার জন্য আসলে মেনলি লাইভে আসলাম। আজ আর বেশি আড্ডা দিতে পারবো না, কারণ এখন সিনের জন্য ডাকছে, সিনে চলে যাব। শর্ট এখনো অনেক বাকি আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। যেহেতু এখন শুটিং এ আছি, এখন সিন শুরু হবে।
ভাইয়া আমার স্বপ্ন, আমি আপনাদের সাথে কাজ করতে চাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইন ফিউচারে অবশ্যই কাজ করবা। প্রিপেয়ার, নিজেকে প্রিপেয়ার করো, ইনশাল্লাহ ইন ফিউচারে আরো ভালো ভালো কাজ হবে। সো এখন বাই। স্কুল গ্যাং সিজন 3 এর এপিসোড নাম্বার 1 কিন্তু আপলোড হয়ে গেছে প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। সো যারা যারা দেখোনি তারা দেখে নাও। আর আমরা যেহেতু অনেক বেশি এক্সাইটেড, আশা করি তোমরা অনেক এক্সাইটেড। লাইক কমেন্ট শেয়ার করে স্কুল গ্যাং এর পাশে থাকো, প্র্যাঙ্কিং এর পাশে থাকো, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করবা। যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো লাইভে। আল্লাহ হাফিজ everyone, bye bye. School gang দেখতে কিন্তু।